হাই এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরা অনেকটা ভালো আছি। তো বলতে বলতে আমার বার্থডে কুইনের বার্থডে চলে আসলো। তো রাত 12টায় আমরা সেলিব্রেশনের জন্য ওয়েট করতেছিলাম কখন বাজবে রাত 12টা। ঠিক আমার ভাই আমি সবাই ওয়েট করতেছিলাম। আমি অবশ্য অফিস থেকে আসার সময় কিছু শপিং করে নিয়ে আসছিলাম, কারণ বার্থডে ছাড়া এই বার্থডেতে যাওয়া ইম্পসিবল, একদম মান সম্মান ইজ্জত সব মাইরা দিবে। তো যেহেতু শীতের সিজন চলতেছে, তোমরা অলরেডি আগের ব্লগে দেখে ফেলছো তাকে সুন্দর কিউট কিউট জামা কিনে দিয়েছি, বাট তার সুইটার ছিল না। তো আমি ভাবলাম তার জন্য কি কেনা যায়। তো কেনাকাটা করতে গিয়ে একটা সুইটার অনেকটা ভালো লেগে গেছে, বাট একটা একটা ভালো লাগতে গিয়ে দুইটা ভালো লেগেছে। সে যে গায়ে পড়ছে এটাও নিয়ে আসছিলাম, এটা পরেই সে কেক কেটেছে। আর এই যে ব্যাগটা কিরকম হয়েছে আল্লাহ জানে, এটা
গাইস এটা আলদোর ব্যাগ, গাইস এটা আলদোর ব্যাগ।
আর যাই হোক, এটা কপি ওর কথা কেউ শুনো না। যাই হোক, তারপর আমি যা শপিং করে নিয়েছিলাম সে সব কিছু ট্রায়াল দিয়ে দেখতেছিল কেমন কেমন লাগছে। তো আমি বললাম তুমি যে কি তোমাকে যা যা গিফট করছি তুমি আমাদেরকে একটু খুলে দেখাও। তো সে আমাদের খুব সুন্দরভাবে সবকিছু খুলে দেখাইলো। তো আমরা ভাই বোন সকলে মিলে অপেক্ষা করতেছিলাম কখন বাজে 12টার, কখন তাকে আমরা উইশ করবো। 12টা বাজে না বাজে না বলতে বলতে 12টা অলরেডি বাইজেই যাইতেছে। তার মধ্যে তার কিছু কাপড় চোপড় ছিল, কিছু গুছগাছ ছিল, সেটা সে গুছাই নিল আর আমাদেরকে দেখাইলো। আমরা সকলে তার পাশে ওয়েট করতেছিলাম। আর তোর যত কথা কু কথা আছে সব আমাদেরকে শুনাইতেছিল, কেন গিফট আনি নাই, কেন কি করি নাই, ভাইয়ের কতক্ষণ কৈফত দিতে হইতেছে, আমার কতক্ষণ কৈফত দিতে হইতেছে। আলহামদুলিল্লাহ আমি কিছুটা শপিং করেছিলাম, যার কারণে আমি কিছুটা ছাড় পেয়েছিলাম। আর আমার ভাই দুটার জীবনটা শেষ করে দিছে। যাই হোক, আমার যতদূর মনে হচ্ছিল সুইটারটা একদম সে অনেকটা কিউট মাশাআল্লাহ, তার সুইটারটাও ছিল অনেক কিউট, ওভারঅল মিলিয়ে আসলেই ছিল অসম্ভব সুন্দর। যাই হোক, সবকিছু মিলে তার জন্য আমি মাথার তাজটাও কিনে নিয়ে আসছিলাম, কিন্তু একটা মজার বিষয়, সে তাজটা ওই দিন পরার পরেই হারায় ফেলছে, কারণ বার্থডের দিন শেয়ার করতে পারে নাই।
গাইস আমি পরিনি।
যাই হোক, পাশ থেকে যখন আমি ভয়েস দিই তখন এটা সেটা বলে আমার ভিডিও নষ্ট করার জন্য সে অনেকটা চেষ্টা করে, বাট সবসময় বৃথা।
গাইস সোয়েটারটা কত সুন্দর।
যাই হোক, আসলে আমার পিচ্চি বাচ্চাটার অনেকটা সুন্দর লাগতেছে। ও যেমন ফর্সা, কিউট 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 কিউট, সুইটারটাও তেমন কিউট, সেও ছিল অনেকটা কিউট। যাই হোক, সবকিছু মিলে ছিল অনেকটা সুন্দর। তো তারপর আরো একটা তোমাদের কাছে মজার কথা শেয়ার করি, যেহেতু আমার অফিস আছে, আমরা সবাই মোটামুটি অনেকটা ব্যস্ত থাকি। তো সে এই যে দেখতেছো ডেকোরেশনের যে কাজটা, হঠাৎ সবকিছু বেলুন ফুলানো থেকে শুরু করে সাজানো, তার নিজের বার্থডে সে নিজেই করেছে, কারণ কোনো হয়েছিল না, আমরা সকলে ছিলাম অনেকটা ব্যস্ত। অবশ্য আমি বাসায় এসে যতটুকু পারতাম চেষ্টা করতাম, কিন্তু ও করে ফেলছে, এটার জন্য আমার অনেকটা হেল্প হয়েছে, যার কারণে আমার বাসায় এসে আমার প্যারাই হয়নি। যাই হোক, ছোট মানুষ এত কিছু নিজে নিজে করতে পারছে, নানির এনে নিচে যাইতে পারছে, কিনতে পারছে, আবার সাজাইতে পারছে, ওভারঅল মিলে জাস্ট কি বলবো, কিছু বলার নাই। তো আমি তাকে যা যা গিফট করেছিলাম সে একটা একটা করে সব খুলে খুলে দেখছিল যে তার কেমন লাগতেছে, কেমন হয়েছিল, সবকিছু মিলে। তো বক বক করতে করতে চলে আসলো প্রায় 12টার কাছাকাছি। তো এখন 12টা বাজবে, তাই সে ওয়েট করতেছিল কেক নিয়ে। আর এটা ছিল cake ice cream, ice cream cake, cake ice cream কিছু একটা হবে, যেটা তার মামা এনে দিয়েছিল। আসলে কেকটা অনেকটা মজা। আজকে তৃতীয় দিন ভয়েস দিচ্ছি, আজকে আমরা খেয়েছি দুজনে। তো যাই হোক, আমার ভাই
এই যে কটা 11টা 59, 11টা 59 বাজে। 31, 32, 33।
ভালো মতো হইছে।
42, 43, 44, 45, 46, 47, 48, 49, 53, 54, 55, 56, 57, 58, 59, 60। Happy birthday to you Taju. Happy birthday to you Taju.
এটা আইসক্রিম তাই কাটা যাইতাছে।
চেষ্টা করো, চেষ্টা করো, চেষ্টা করো, চেষ্টা করো। কাইটা দে অনেক। ওকে, ও জন্মদিনে কেক কাটবো, কেক কাটতে পারো না, আরেকদিনে হেল্প লাগে।
না, ওকে কিন্তু আইসক্রিম কাটা যাইতাছে।
এটা হলো দামি কেক।
বড় আইস হয়েছে না ভিতরে?
বাসার কেক কি আলাদা?
আসলে বড় হয়েছে। কা হ্যাপি বার্থডে টু, নিচেটা নিচেই খা, হ্যাঁ, নিচেই খা। ভালো লাগছো? থাক, সমস্যা নেই, কাট, কয়েক টুকরা কর। হ্যাঁ, এই জন্মদিনে আমি একটা বড় গেঞ্জি পরা, ও একটা লুঙ্গি পরা, ও একটু ঠিকঠাক আছে।
কে খাইবা?
খাও, খাও। খাও, খাও, খাও।
আমি আর খাই না।
আমি যে এত খাই নিচ্ছি, চলো। তো যাই হোক, আমরা অনেকটা মজা করতেছিলাম, কারণ এটা ছিল আইসক্রিম কেক যেটা ভাই ওকে এনে দিয়েছিল, কিন্তু এটা ও কোনো মতেই কাটতে পারতেছিল না, তাই অনেকটা কষ্ট হচ্ছিল, কান্নাকাটি শুরু করে দিয়েছে মোটামুটি। পরে আমার ভাই কেটে দিয়েছে, তারপর আমরা সবাই মিলে কেক খেলাম। তারপর সে মনে হলো তার আমি কিছু টিকটক ভিডিও করি, অর্থাৎ রিলস করি, তারপর সে সেগুলো করে নিল। তো যাই হোক, আমরা মোটামুটি ভাই বোনেরা মিলে খাওয়া দাওয়া করছি, অনেকটা দুষ্টামি করছি, অনেকটা রাত জেগে ফেলছি। সকাল সকাল সবারই কাজ আছে, সবারই সবকিছু আছে। তো যাই হোক, আমরা চট জলদি সবকিছু শেষ করে ঘুমিয়ে যাবে। তার মধ্যে তার রিলস আর টিকটক গুলো কতগুলো দেখে নিলাম আমরা, সে কতটা দুষ্টামি করেছিল, কতটা কি করেছিল। যাই হোক,
এনজয় করেছি।
হয়তো সবার কাছে ব্লগটা ইন্টারেস্টিং, বাট আমাদের কাছে অনেকটা অনেকটা ইন্টারেস্টিং। যাই হোক, আজকের ব্লগটা এখানে শেষ। টাটা, না লাভ। নেক্সট ব্লগ খুব তাড়াতাড়ি আসতেছে। টাটা।